নমস্কার বন্ধুরা, তো আমার পেজ থেকে একটু এসছি আপনাদের সাথে একটু আড্ডা মারতে। তো দেখি সকালে কে কে আছো আপাতত অনলাইনে। আজকের সকালবেলা যাওয়া হয়নি কোথাও কোনো ভিডিও শ্যুট করতে। তো অনেকে তো অনেক কিছু মন্তব্য আছে রাজুদার পরোটা নিয়ে। সবার সাথে আজকে একটু আড্ডা দেবো সকালবেলা। তো দেখি কে live এ আছো। তো অনেকে অনেক কিছু প্রশ্ন আছে রাজুদার দাম বেশি নিয়ে, রাজুদার দাম কম নিয়ে, আগের থেকে অনেক দাম বাড়িয়ে ফেলেছে। তো সেই সব নিয়ে কিছু কথা হবে আজকে সবার সাথে। একজন সবে দেখছে। নমস্কার বন্ধু, গুড মর্নিং, কেমন আছো সবাই? তো আজকে অ্যাকচুয়ালি live টা এসছি এই নিয়ে যে রাজুদার পরোটা নিয়ে অনেকে অনেক কিছু সমস্যা আছে, অনেকের বক্তব্য। তো কার কি সমস্যা, কার কি বক্তব্য কমেন্টে একটু জানাও। তাহলে আগামীকাল যখন যাব রাজুদার সাথে দেখা করতে, তখন তাহলে একটু আপডেট দেবো তাহলে রাজুদাকে। নতুন কিছু যদি সবাই চাও যে রাজুদা এটা করুক ওটা করুক, সেটা নিয়েও কিছু আপডেট দেবো। এটা আমারই পেজ, অনেকে বলছিল যে এটা রাজুদার পেজ, কিন্তু না, এটা অ্যাকচুয়ালি আমারই পেজ। সবাই ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা একটু আমাকে একটু নক করো যে হ্যাঁ শোনা যাচ্ছে।
সবাইকে গুড মর্নিং আরেকবার। আজকে কিছু আড্ডা দিতে এসেছি তোমাদের সাথে রাজুদার পরোটা নিয়ে। অনেকে অনেক কিছু মন্তব্য যে অনেক ফেমাস হয়ে গেছে বলে দাম বাড়িয়ে দিয়েছে, পরোটার দাম আরও অনেক জায়গায় অনেক কম। তো একটু নক করো সবাই যে তোমাদের কার কি মন্তব্য আছে, তো সেইটা নিয়ে একটু কথা বলি সবার সাথে। তো আগামীকাল যখন যাব রাজুদার কাছে তখন তাহলে এসব নিয়ে একটু ডিসকাস করব কি করা উচিত আগামীতে। রাজুদার ব্যবসা দিন দিন বাড়ছে, অনেক জায়গা থেকে অনেকে ইনভাইট করছে, অনেক জায়গা থেকে ডাকছে। গত কয়েকদিন আগে গেছিলো কামারহাটিতে শ্রদ্ধেয় স্যার মদন মিত্র স্যারের আমন্ত্রণে ওখানে খাদ্য মেলায়। আর আগামী 10 তারিখ খড়দহতে আসছে খাদ্য মেলাতে, বিকেল 5টা থেকে ওনার অনুষ্ঠান আছে। তো ওখানে যারা যারা ফুড ব্লগিং করো ওখানে সবাই আসতে পারো, ওখানে সবার সাথে আড্ডা হবে, রাজুদাও থাকবে সাথে, আরও অনেক বড় বড় ফুড ব্লগার যারা থাকে পুরাতন দিনের, অনেক বড় তাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, ওরাও থাকবে। আচ্ছা, শুভ হালদার বলছে দাদা আমাকে চিনতে পারছো? চিনতে পারছি কি না, হয়তো তোমার সাথে কখনো কোথাও আলাপ হয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে তো পারছি না। যাই হোক, হলে ভালো। গুড মর্নিং শুভ, তোমাকে। আসো 10 তারিখ দেখা হবে খড়দহতে। কেমন আছো তুমি একটু জানিও আমাকে রিপ্লেতে। অ্যাকচুয়ালি রাজুদার পরোটার দামটা বাড়ানোর কারণ হচ্ছে, অ্যাকচুয়ালি আমি অনেক জায়গায় খাবার খেয়েছি, সাবিরদার পরোটা, তারপরে রাজুদার পাশে যে বসে ব্রিজের নিচে যে দাদাটা, ওর ঠিক নাম ঠিক জানি না, তো ওখানেও খেয়েছি, প্ল্যাটফর্মের দু এক জায়গায় খেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে রাজুদার তরকারির যা স্বাদ, টেস্ট, বাংলায় যেটা ইংরেজিতে টেস্ট বলে, অনেক ভালো। রাজুদার পরোটা খাবার খেতে সত্যি অনেক ভালো, তরকারির যে স্বাদটা মানে অনেকটাই বেটার অন্যান্য জায়গার থেকে। অন্যান্য জায়গায় শুধু আলু পাওয়া যায়, সয়াবিন কম। এর এখানে সয়াবিনও, আলু যেমন সয়াবিনও তেমন, এবং ইনি অনেকটা এক্সট্রা দিয়ে দেয়, আনলিমিটেড মানে আনলিমিটেড, শুধুমাত্র যে খাবারটাই তরকারিটা আনলিমিটেড না, অনেকে পরোটাও আনলিমিটেড দিয়ে দেয়, 3টের জায়গায় 4টে, 4টের জায়গায় 5টা, অনেকে আসতে তো 10 টাকা ছাড়ও দিয়ে দেয়। কেউ যদি 160 টাকার খাবার নেয়, তার থেকে 10 টাকা কমে 150 টাকায় খাবার নেয়, 110 টাকা হলে 100 টাকা নিয়ে নেয়, 60 টাকা হলে 50 টাকা নেয়। তো রাজুদার এই যে মানবিক দিকটা অনেক ভালো অন্যান্য খাবার যে যারা বিক্রি করে তার থেকে, বিহেভিয়ার অনেক ভালো। অনেকে বলছে যে আগের থেকে অনেক ঘামান্ড হয়ে গেছে, ব্যবহার অনেক রিচ হয়ে গেছে। দেখো, একটা মানুষকে আমরা যাই অতটা কিছু মানে বলিও না যে এটা কি হয়েছে, ওটা কি হচ্ছে, ওটা না, টুকটাক ছাড়া সামথিং। আমি কাউকে চাই না যে কাউকে বিরক্ত করতে। তো অনেকে আছে যারা অতিরিক্ত বিরক্ত করে। তাই একটা মানুষ সেই রাত 12টা থেকে জেগে থাকে, তা সেখানে তরকারি তৈরি করা, পরোটা ভাজা, অনেক কিছু, তারপরে অতটা কষ্ট করে ঠান্ডার সময় আসা, তারপরে কনস্ট্যান্ট না জল না কিছু না, বাথরুম পর্যন্ত যায় মানুষটা। সেই যে যখন থেকে আসে সে বিকেল, সরি, ভোর 5টা 5:30 থেকে, তখন থেকে যতক্ষণ থাকে মানুষটা একটা বারের জন্য বাথরুমে যায় না, না জল খায়, সবই আমাদের জন্য করে। তো আশা করি আমাদেরও উচিত যে মানুষটাকে একটু স্পেস দেওয়া। সে যদি 5টা মিনিট তাকে যদি ছাড় দিই, কিন্তু সে তো যায় না তার ব্যবসার খাতিরের জন্য। তো আমার মনে হয় মানুষটাকে অতিরিক্ত আমরাই উত্তপ্ত করে তুলি। তো আমাদেরও উচিত যে মানুষটাকে একটু শান্তিতে রাখা। কি আর করা যাবে, সেও মানুষটা নিরুপায়। হ্যাঁ ভাই কি বলছে, কালকে বললাম ভিডিওটা ধরে দিতে। আচ্ছা আচ্ছা, ও তুমি ভাই, যাক, তোমার তো সে হাসনাবাদে বাড়ি। গতকাল যেমন একজন এসেছিল ফুড ব্লগার ভাই, শেষের দিকে এসে বলছে যে খাবারটা কি এখন আনলিমিটেড দেওয়া হচ্ছে, এটা বা যারা বসে খাচ্ছে তাদের কি আনলিমিটেড তরকারি? আর এখানে বসে খাওয়ার তো কোনো জায়গা নেই, আমরা যারা খাবার খাই তারা সবাই দাঁড়িয়েই খাবার খাই। তো ওই জন্য একটু রাজুদার মাথা একটু গরম হয়ে গেছিলো। স্বাভাবিক, তোমারও হবে, যে খাবার বিক্রি করবে তারও হবে, কিছু করার নেই তো। আর কি বলবো, খাবারের দাম, পরোটা সত্যি অনেকটা সাইজে বড়, অনেকটা মোটা। অন্যান্য লোকের পরোটা খুব শুকনো শুকনো পরোটা, এবং পরোটার সাইজ তো না, সে যেন আটার রুটির মতো। তো এই জন্য রাজুদার একটু দাম বাড়িয়েছে। তো অনেকেই তো যে রাজুদার পাশে যে বসে ব্রিজের নিচে, সেও এখন আগে ছিল 3টে 20, এখন তার হয়ে গেছে 3টে 30। তার আবার কি, আগে টাকা তারপরে খাবার। তার তো মুখে কোনো হাসিও নেই না, তার কাছে আনলিমিটেড, আনলিমিটেড মানে কি, সে হাতা থেকে একটুখানি যেন না পড়ার মতো অবস্থা। আমিও তো তার কাছে খেয়েছি কয়েকবার। তো এমনটা না যে তরকারিটা খারাপ, মোটামুটি তরকারি, কিন্তু রাজুদা যা তরকারির টেস্ট তার কাছে কেউ নেই। এবং ও যা ব্যবহার, বাচ্চাদের হলে সবার আগে, লেডিসদের কাছে। দেখো এত লোক থাকতেও এত কন্ট্রোভার্সি হচ্ছে রাজুদাকে নিয়ে, দাম বাড়িয়ে দিয়েছে, হ্যানা ত্যানা প্রচুর কিছু। তার সত্ত্বেও রাজুদার কাছে যা ভিড় থাকে, লাইন লাইন ভিড়, মানে শয়ে শয়ে মানুষ, মানে উনি খাবার দিয়ে পারছে না।
এতটাই ভিড়। সে মানুষটা সেই সকাল 5:30 থেকে 10টা 11টা 12টা অবধি যতক্ষণ তার কাছে খাবার থাকে সে মানুষটা বাথরুম পর্যন্ত যেতে পারে না। তার একটা মানুষের যদি এতক্ষণ সে যদি বাথরুম আটকে রাখে, তার শরীরে কী অবস্থা হবে সেটা নিশ্চয়ই সবাই কম বেশি জানি আমরা, সবাই শিক্ষিত, সবার হাতে স্মার্টফোন, সবাই এখন হাতের কাছে সব। তো কী আর বলবো সব। তো যারা রাজুদাকে নিয়ে উল্টোপাল্টা কমেন্ট করছো, রাজুদা শেষ, দাম বাড়িয়ে দিয়েছে, আর চলবে না মার্কেটে, রানুদের মতো হয়ে যাবে, বাদাম কাকুর মতো হয়ে যাবে, এটা সবাই ভুল ভাবছো। সে যদি মানুষ যদি ঠিক থাকে আর তার ব্যবহার যদি ঠিক থাকে, তাহলে সে মার্কেটে অনেক দিনই চলবে। এবং রাজুদা অনেক পরিশ্রম করে, অনেক খেটে খায়, অনেক গরিব ঘরের ছেলে, অনেক কষ্ট করে আসে, এর মতো অনেকেই কষ্ট করে। কিন্তু এ এখন একটু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বলে সবাই একে নিয়ে যেই দেখছে যে এ অনেকটা উপরে উঠে যাচ্ছে, একে এখন নামাতে হবে, তাই জন্য অনেকে উল্টোপাল্টা মন্তব্য করছো তোমরা সবাই। অনুরোধ করব যে এই মন্তব্যগুলো করো না। অনেকে বলছে রাতের বাসি সকালের খাসি, অনেকে অনেক কিছু বলছে। আরে রাতের বাসি সে জিনিসটা তৈরি করছে রাত 12টার পরে, রাত 12টার পরে খাবার তৈরি করছে, সেই খাবারটা যখন আসে তখন খাবারটা গরম, যে দুটো কন্টেনারে করে সে সবজি নিয়ে আসে, যখন সে ঢালে সেখান থেকে কনস্ট্যান্ট ধোঁয়া ওঠে। তাহলে এর থেকে মানুষকে বলতে হচ্ছে যে বাসি। তা বাসি খাবারটা কখন? যখন খাবারটা ঠান্ডা হয়ে যায়। তা এখনও পর্যন্ত কেউ সামনাসামনি কেউ বলেনি যে খাবারটা বাসি, খাবারটা ঠান্ডা। পরোটা এখন ঠান্ডার সময় পরোটা হয়তো হালকা সবসময় খোলামেলার মধ্যে থাকছে পরোটা, দেখা গেলো একসঙ্গে 100খানা পরোটা বের করলো, এবার আস্তে আস্তে বিক্রি করতে করতে খাবারটা ঠান্ডা হচ্ছে, কিন্তু সবজিটা তো গরম। অনেকে অনেক রকম মন্তব্য করে, হ্যাঁ রাতের বাসি সকালে খাসি। কেউ কারো তো মুখ তো আর আটকে রাখতে পারবে না, তো কী করা যাবে আমাদের মতো ছোটো ইউটিউব সম্বন্ধে। হ্যাঁ, রাজুদা সবাইকে সম্মান দেয়, কাকে সম্মান দেয় না, সবাইকে স্যার বলে সম্বোধন করে। কে করে এরকম? কোনো দোকানদার করে যে স্যার? আমাদের শিয়ালদা সাউথ সেকশানে একজন বসে সাবির দা, ওনার ব্যবহার মোটামুটি ভালো। তারপরে বিকেল দিকে ওই জায়গায় আরও অনেকে চেঞ্জ হয়ে যায়, ওরা সকাল টাইমে থাকে, অনেকে আবার বিকেল টাইমে আসে, অনেকে সন্ধ্যের টাইমে আসে। ওদের আগে টাকা দাও, আগে টাকা দিলে তবে খাবার পাবে, নাহলে খাবারের কোনো জায়গা নেই। রাজুর কাছে ওটা না, আগে তুমি খাবার নাও, খাও, যাওয়ার সময় টাকা দাও। এই সুযোগে অনেকে টাকাই দেয় না, চলে যায়। তাহলে কারো 30 টাকা 40 টাকা কি মেরে কোনো লাভ আছে? দেখা যাবে ওই টাকাটা আপনার অন্য অন্য জায়গা থেকে টাকাটা কাটা যাবে। তো খাবার যখন খাচ্ছ সবাইকে অনুরোধ করব, হ্যাঁ ঠিক আছে খাবার খাচ্ছ, খাবার খাওয়ার পরে হাত মুখ ধুয়ে তোমরা অন্তত টাকাটা দিয়ে যেও।
তাতে কী হবে, মানুষটা 30 টাকা হোক 40 টাকা হোক, তার কষ্টের যে টাকাটা সেটা সে বাড়ি নিয়ে যেতে পারবে। আর যারা দয়া দয়া করে উল্টাপাল্টা মন্তব্য করছো, প্লিজ করো না, মানুষটাকে একটু সাপোর্ট করো। আর কি বলবো। তো সবাই আসো, আগামী 10 তারিখ খড়দহতে খাদ্য মেলা বিকেল 5টাতে, তার আপডেট আমি আমার পেজ থেকে দিয়ে দেবো। তো সবার সাথে দেখা হবে। শুভ হালদার ভাই, তুইও আসিস যদি সময় পাস, 10 তারিখ খড়দহতে সবার সাথে দেখা হবে। ঠিক আছে ভাই, বিকেল 5টায় তো আশা করি তো কলেজ তো ছুটি হয়ে যাবে, আসিস, দেখা হবে। তো যারা নতুন জয়েন হয়েছে অন্তত একটু নক দিও, কে কোথা থেকে দেখছো অন্তত ভিডিওগুলো। রাজুদার ভিডিও এখন সারা দেশ ভাইরাল। এখন রাজুদা যখন লাইভ করছিলাম গতকাল, অস্ট্রেলিয়া, দুবাই, USA, তারপরে চেন্নাই, কেরালা, আমাদের ওয়েস্ট বেঙ্গল তো পুরো অল ওয়েস্ট বেঙ্গল তো আছে, মেদিনীপুর থেকে লোক খাবার খেতে আসছে। যারা কাজের সূত্রে হোক বা এখানে থেকে কাজ বাজ করে বা এখান থেকে বাড়ি যাচ্ছে, তারাও একবার রাজুদার খাবার খেয়ে যাচ্ছে। তো রাজুদার এখন এতটাই পপুলার হয়ে গেছে যে ওনারও খাবার সবাই টেস্ট করতে আসছে। রাজুদা মানুষ হিসেবে খুবই ভালো এবং ওনার ব্যবহার তো কিছু বলার নেই, অমায়িক ব্যবহার। ভিডিও আসছে দুপুরে, সবাই দেখো, একটু সাপোর্ট করো। আমিও চেষ্টা করব নতুন কিছু আপডেট নিয়ে আসার। আর অনেকে বলে যে তোমার পেজে শুধু রাজুদার ভিডিও। অ্যাকচুয়ালি আমি যে কাজটা করি, ওখান থেকে সারা রাত ডিউটি করার পর, নাইট ডিউটি করার পর, মানে যেখানে যাই আমি কাজ করতে, ওখান থেকে এসে ওই রাজুদার কাছে সময় কাটিয়ে 2-1 ঘন্টা পরে না অন্য কোথাও যাওয়ার মতো টাইম হয় না। আমি চেষ্টা করছি অন্য কারো ভিডিও অবশ্যই পেজে আসবে, ভিডিও তোলা আছে, অরুণদা, ভিডিও আছে, কিন্তু সেগুলো ছাড়া হচ্ছে না। খুব শীঘ্রই আরও অন্যান্য দোকানের ভিডিও আসবে। জয় মাতারা অরুণদা, ফোনপে পরোটা অরুণদা, আরও যারা যারা আছে, দেবনীলের পরোটা, তারপর তোমার অশোকনগরে আমেরিকান দাদা বিরিয়ানি, এগুলো খুব শীঘ্রই নিয়ে আসবো। এবং আমি বিভিন্ন জায়গায় যাই, আলিপুরদুয়ার, কোচবিহার, এনজিপি, বালুরঘাট। আশা করব সেই ভিডিওগুলো তোমরা দেখবে এবং যারা ওখানকার যে মানুষগুলো আছো তারাও অন্তত দেখবে, একটু সাপোর্ট দেবে। এবং যদি কোথাও যদি এমন ভালো দোকান আছে আমাকে একটু জানিও, আমাকে একটু কমেন্ট করো যে এই জায়গাতে আসো, তাহলে আমিও সেই দোকানের ভিডিও করব, কোনো সমস্যা নেই। আমরা কাজ করি, কাজ করার সাথে সাথে এই টুকটাক ভিডিও করি। আমি সবে ছোট ইউটিউবার, সবে শুরু করেছি, 2 মাস বয়স আমার পেজে, 2-2.5 মাস। তো আমার থেকে আরও অনেক সিনিয়র মানুষরা আছে, তারা অনেক বড়। আমার এই পেজ থেকে প্রথমবার লাইভে এলাম, এর আগে আমাকেও দেখেনি, আমার পেজে কোনো আমার ছবিও দেওয়া নেই, শুধু খাবারের ছবি ছাড়া। এবং দু একদিন আগে এসেছিলো কোচবিহার থেকে বং মিডিয়া উজ্জ্বলদা, উজ্জ্বল বর্মন, ও এসে রাজুদার সাথে একটা ওয়েব সিরিজ করে গেল। এবং গতকাল জানতে পারলাম যে রাজুদাও খুব শীঘ্রই কোচবিহার যাচ্ছে ধামাল আড্ডাতে। তো আমি যদি সময় সুযোগ পাই যাব ওখানে, কিছু আপডেট নিয়ে আসবো রাজুদার ধামাল আড্ডা থেকে। আমি যদি সেই ডেটে আমি যদি ফ্রি থাকি, আমি অবশ্যই রাজুদার ধামাল আড্ডার ভিডিও আমি আমার পেজ থেকে নিয়ে আসবো।
তোমরা দেখো, যেহেতু আমার কাছে সেই অপশানটা আছে, যদি আমি সুযোগ পাই তাহলে আমি অবশ্যই ধামাল আড্ডায় রাজুদার সাথে থাকবো। এবং রাজুদা খুব শীঘ্রই শিলিগুড়ি যাচ্ছে, জানি না সেটা আপাতত আপডেট পাইনি, 10 তারিখ আপডেট পাবো যে শিলিগুড়ি কবে যাচ্ছে, কোথায় যাচ্ছে। যদি সেই সুযোগটা হয় আমি অবশ্যই নিয়ে আসবো সেই ভিডিও আমার পেজে। তবে আমি আশা করব ধামাল আড্ডায় আমি থাকবো, আমি শিওর। পুরো live আমি আমার পেজ থেকে নিয়ে আসবো। এবং গতকাল রাজুদার যে live এসেছিলো ফেসবুকে, ওটা আমি করছিলাম লাইভটা, আমার ফোন এবং রাজুদার ফোনটা আমি লাইভে ছিলাম। তো যতটা পেরেছি সামনে থেকে পুরো রাজুদার পুরো ভিডিও সবাই তোমরা দেখেছো। সত্যি মানুষটা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। ওনার শরীর তো আগের থেকে অনেক হালকা হয়ে গেছে, চোখ তো পুরো ঢুকে গেছে। খাওয়া দাওয়াটা মেন না, মেন হচ্ছে রাতের ঘুম। ঘুম যদি না হয় তো সারাদিন মানুষটার মাথা থেকে শরীর সব কিছু আস্তে আস্তে শুকিয়ে যাবে। টাকা পয়সা লাখ টাকা থাকুক, শরীর যদি না সায় দেয় তো কিচ্ছু হবে না। তা আমিও বলি যে তোমার খাওয়া দাওয়া ঠিকঠাক করো, একটু বিশ্রাম নাও। এখন এই মেলা, আজকের ওই মেলা, কালকে সেই মেলা, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে রাজুদাকে ডাক করছে, তো ওর জন্য যে টাইমে যে ঘুমটা ওনার হচ্ছে না। আর যারা ভিডিও করতে আসছো রাজুদার, অনেকে ভিডিও করে তোমরা চলে যাচ্ছ, অন্তত খাবারটা খেয়ে যাও, খাবারটা খেয়ে রিভিউ দাও যে আজকের খাবারটা কেমন ছিল, আগামীকালে মানে গত দিনের খাবারের সাথে আজকের খাবারের কী টেস্ট পার্থক্য আছে সেটা অন্তত রিভিউ দাও। তোমরা আসছো, তোমরা তোমাদের মতো ভিডিও করছো, চলে যাচ্ছ। অন্তত তোমরা যদি তার খাবারটা খাও তাও তবু কিছু টাকা ইনকাম হবে। ভিডিও করছো ঠিক কথা। যারা আসছো উল্টো পাল্টা কেউ প্রশ্ন করো না মানুষটাকে, কেন এখন অনেক ফুড ব্লগার হয়েছে, সবাই ক্যামেরা অন করে থাকে, কে কোথায় কি রাগের মাথায় কে কি বলে ফেলবে, সেগুলো ভাইরাল হয়ে যাবে। আমরা কেউ চাই না যে তার একটা ছোট মন্তব্য নিয়ে সে সমস্যায় পড়ুক। সে একটা জায়গায় ছিল, সেই জায়গাটা থেকে এখানে তাকে সরে আসতে হয়েছে। আমরা চাইবো না এই জায়গাটা তাকে ছাড়তে হোক।
তো সবাইকে অনুরোধ করবো, সবাই আসছো যারা ভিডিও করতে, তারা খাবার খাও, খাবার খেয়ে রিভিউ দাও। যদি তার যদি ব্যক্তিগত যদি তাই কেউ যদি ইন্টারভিউ নাও, তোমরা তাই একটু ওয়েট করে যাও, ওয়েট করে তার সাথে কথা বলো। সে যদি মনে করে যে হ্যাঁ তার ইন্টারভিউ দেওয়ার মতো সময় আছে বা তার শরীর সায় দিচ্ছে, তাহলে সে অবশ্যই ইন্টারভিউ দেবে। তো কাউকে ফালতু খামোখা বিরক্ত করো না, সেও বিরক্ত হবে এবং তার পাশে যারা কাস্টমার থাকবে খাবার খেতে তারাও বিরক্ত হবে। একটা ব্যবসায়ী মানুষ একটা মুড দরকার থাকে খাবার সেল করার সময়। সে যদি চুপচাপ খাবার বিক্রি করে নিশ্চিন্তে, অনেক সময় টাকা পয়সা গুলিয়ে যাচ্ছে, অনেকে টাকা দিচ্ছে না। রাজুদার মনটা এতটাই ভালো, আগে খাবার দিচ্ছে, খাবার খেয়ে তারপর সে বলছে তারপর তুমি টাকা দাও। কে বলে এরকম? কোনো দোকানদার বলবে না যে আগে তুমি খাবার খাও তারপর টাকা দাও। অনেকের কাছে টাকা নেই, বলছে কালকে এসে দিয়ে যেও। 120 টাকা বিল হচ্ছে, সকালবেলা 500 টাকার নোট দিচ্ছে। তা বলছে আমার কাছে 100 টাকা আছে, বলছে ঠিক আছে 100 টাকা দাও, 20 টাকা কালকে এসে দিয়ে যাও। সে আদৌ আসবে কিনা ঠিক নেই, তার যদি মন ভালো হয় সে আসবে, আর তার যদি মন ভালো না হয় তাহলে সে আসবে না। তো মানুষটাকে অনেকে অনেক খারাপ মন্তব্য করছে, এই করছে সেই করছে। আর অনেক বলছে মাস্ক পরে ব্যবসা করতে। সত্যি কথা বলতে মাস্ক পরে ব্যবসা হয় না। এই যে সবাই ডায়লগ শুনতে আসে, 3টে পরোটা আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা লঙ্কা, একটা ডিম শুদ্ধ মাত্র 40 টাকা বা 50 টাকা, এটা মাস্ক পরে বলা সম্ভব না। কোনো বাসে যে কন্ট্রাক্টর সেও মুখে মাস্ক পরে লোক ডাকতে পারবে না যে হাওড়া, শিয়ালদা, মৌলালি, এগুলো কেউ বলতে পারবে না। তাই দয়া করে মুখে মাস্ক পরা সম্ভব না। অনেকে সমস্যা ছিল মাথায় চুল, চুল থেকে নোংরা পড়ে, সেই জন্য এখন সে মাথায় টুপি বা অনেক সময় যে মাথায় যে জিনিসটা পরানো হয় সেটা মানুষটা সে পরে ব্যবসা করে। কিন্তু মাস্ক পরা আমার মনে হয় না এই সমস্ত মানে যারা স্ট্রিট ফুডে ব্যবসা করে তাদেরকে মাস্ক পরে সম্ভব। কেউ মাস্ক পরে না, শুধুমাত্র রাজুদা বেলায় সবাই প্রশ্ন করছে যে কেন রাজুদা মাস্ক পরছে না। আরও তো অনেক স্ট্রিট ফুড আছে যারা প্ল্যাটফর্মে পরোটা বিক্রি করছে, আমাদের সাউথ সেকশন হোক বা শিয়ালদা মেন সেকশন হোক বা অন্যান্য জায়গায়, কেউ মুখে মাস্ক পরছে না। তা সবাই শুধু প্রশ্ন করছো যে রাজুদা কেন মাস্ক পরছে না, কেন উনি একটু ভাইরাল বলে কি এত সমস্যা? একটু চিন্তা ভাবনা করবেন। আর তারপরে এখন অনেকের সমস্যা ছিল খবরের কাগজে সমস্যা, এখন সে প্লেট নিয়ে এসছে 3টে 20 তো ঠিক আছে দাদা, অনেকে মন্তব্য করছে পাশে তো 3টে 20, 3টে 20 ঠিক আছে, কিন্তু 3টে 30 টাকা দিচ্ছে। এবং পরোটার সাইজটা সবাই দেখবে, পরোটা কতটা মোটা, থিকনেসটা অনেকটা মোটা আছে, এবং সবজি আনলিমিটেড দিচ্ছে। এখানে সয়াবিনটা যতটা আলু অতটাই সয়াবিন, অন্য জায়গাতে সয়াবিন খুঁজেই পাওয়া যায় না, কোথায় সয়াবিন ভগবান জানে। আর সয়াবিন পেলে সেটা ছোটো সয়াবিন, আর রাজুদার কাছে আলু সয়াবিন সমান সমান তাতে থাকে, প্লাস খাবারটা পাচ্ছ প্লেটে।
ওই কোনো জায়গায় খেতে গেলাম, তার ভালো করে মুখের কথা নেই, টাকা দিলাম, খেয়ে দিয়ে চলে এলাম খবর কাগজে, সেখান থেকেই খাচ্ছ, সেখান থেকে কোনো সমস্যা নেই যে দাদা তোমরা কেন খবর কাগজে দিচ্ছ। রাজুদা এখন সোশ্যাল মিডিয়া আছে বলে অনেকে অনেক রকম মন্তব্য করছে যে কেন ও প্লেটে দিচ্ছে না, দাম বাড়িয়েছে। তা এখন তো পুরো খাবারটাই প্লেটে আসছে, সবাই তো আর পেঁয়াজ দেয় না, রাজুদা পেঁয়াজ দিচ্ছে। রাজুদা ওটাকে ভালোবেসে আপেল বলে। তো এখানে অনেকে সমস্যা যে উনি কেন আপেল বলে, আপেলটা সবাই উনি ভালোবেসে আপেল নাম দিয়েছে। অনেকে বলছে সকাল সকাল আপেল খাওয়াচ্ছ, কি বলবো। ভালো রাজুদা, মানে রাজুদা কি বলে যে যার পেঁয়াজ লাগবে সে নিয়ে নাও, আর লঙ্কা লাগবে কটা লাগবে নিয়ে নাও। কে বলে এরকম? দোকানদার কেউ বলবে না। অনেকে ভাবছে হয়তো আমি রাজুদাকে নিয়ে জ্ঞান বেশি দিয়ে ফেলছি, জ্ঞানটা না, অ্যাকচুয়ালি এটা মনে হয়েছে আমার। অন্যান্য দোকানদার কেউ বলবে না যে তোমার কটা পেঁয়াজ লাগবে নিয়ে নাও। অনেকে তো ডিম বিনামূল্যে গিফট করে দিচ্ছে। গতকাল একজন কাকু এসেছিলো, অনেকবার দুই একবার ওখান থেকে ঘুরেও গেছে, এত ভিড় খাবার পায়নি বলে। তো তাকে রাজুদা একটা ডিম বিনামূল্যে দিল। একটা ডিমের দামই তো 10 টাকা, এখন ডিমের যা দাম 7 টাকা 8 টাকা কিনতে পড়ছে। তাকে তার গরম জলে সেদ্ধ করা, তার একটা কস্টিং আছে, গ্যাসের কস্টিং আছে, তাহলে তাকে একটা ডিম দিয়ে দিচ্ছে বিনামূল্যে। অনেকে একটা জায়গায় ডবল ডিম দিয়ে দিচ্ছে, ডিমের কুসুম থাকলে সেটাও দিয়ে দিচ্ছে। লঙ্কার প্যাকেটটা সামনেই থাকে, পেঁয়াজটা সামনে থাকে। কখনো রাজুদা এক পিসের জায়গায় অনেককে প্রায় লোককে দেখি দু পিস করে পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজের সাইজগুলো ঠিক একদম পুরো আপেলের মতো, তাই জন্য রাজুদা ভালোবেসে আপেলটা নামটা দিয়েছে। ঠান্ডার সময় সে মানুষটা, আমি তো দেখলাম গতকাল একটা লাল গেঞ্জি হাফ হাতা, ওটা পরেই কাজ করে যাচ্ছে এত ঠান্ডার মধ্যে। ওখানে তো যেখানে এখন বসে নতুন জায়গা, ওখানে তো পুরো জায়গাটা ফাঁকা, কত সুন্দর একটানা হাওয়া লাগছে। তো খাওয়া কাজ করছে বলছে, কাজ করছে বলে গরমটা কম লাগছে। তো ঠিক আছে, সবাই আসো 10 তারিখ, সবাই আসো রাজুদার কাছে। ওখান থেকে যারা শিয়ালদাতে যারা আসছো, রাজুদা খাবার খাবে। অনেকে বলছে লোকেশানটা, অ্যাডজাস্ট লোকেশানটা কোথায়? তো লোকেশানটা হলো শিয়ালদা থেকে নেমে শিয়ালদা একদম মেন গেট থেকে বাইরে বেরোবে, সামনেই শিয়ালদা মেট্রো আছে। ওই মেট্রোর পাশে এসে যে ফলপট্টিটা সামনে শিয়ালদা প্ল্যাটফর্মের বাইরে যেখানে পার্কিংটা আছে, ওখানে এসে কাউকে যদি বলো যে রাজুদার পরোটা খেতে যাব, তোমাকে দেখিয়ে দেবে। সামনে এনআরএস যে হসপিটাল আছে, এনআরএস হসপিটালের সাবওয়ে গেট আছে, ঠিক সাবওয়ে গেটের ওখানেই রাজুদা বসছে এখন, যেদিন অফ থাকে তার আগের দিন রাজুদা যে কোনো ভিডিওর মাধ্যমে বলে দেয়। আর রাজুদার টাইমিংটা হচ্ছে, তুমি যদি সকাল 6টার সময় আসো তখন থেকে তুমি সকাল যতক্ষণ না খাবার শেষ হচ্ছে ম্যাক্সিমাম 9টা 10টা অবধি রাজুদা থাকছে। আর যারা আসছো ভাই সবাই একটু লাইন দিয়ে খাওয়ার চেষ্টা করো, কেন অনেকেই আসে যারা লাইন দিয়ে খাবার খাচ্ছে, অনেকেই আসে পাশ থেকে নিয়ে নিচ্ছে। এতে পরে কি হচ্ছে, রাজুদার উপর সবাই ভুল বুঝছে যে ও কেন পাশ থেকে খাবার নিচ্ছে, তুমি লাইনে খাবার দিচ্ছ না, অনেকে রাগারাগি করছে। তো এটা প্লিজ করো না, সবাই আসো, লাইন দিয়ে খাবার নাও সুষ্ঠুভাবে, তাহলে দেখবে সবাই টাইমলি টাইমলি খাবার পেয়ে যাবে। ভালো থাকো সবাই। লাইভটা আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী 10 তারিখ সবার সাথে। যারা আমার ভিডিও দেখছো আর যদি যারা নতুন ফুড ব্লগার যারা ভিডিও করছো তারা যদি আসতে চাও, আগামী 10ই জানুয়ারি বিকেল 5টায় খড়দহ খাদ্য মেলাতে রাজুদার ইভেন্ট আছে, আসো সবাই, দেখা হবে। টাটা, ভালো থাকো আর সবাই আসো, একদিন সময় পেলে রাজুদার পরোটা খেয়ে যেও।